আচ্ছা, কি করে আপনাদের হাতে থাকা ফোন দিয়ে আপনাদের ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ সেই প্রসেসটি দেখিয়ে দিব। তাই কেউ স্কিপ করবেন না, যদি স্কিপ না করেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আপনাদের ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি মেনু আইকন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এখানে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করুন। স্ক্রল করলে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে ক্লিক করুন। এই অপশনে ক্লিক করার পর একদম উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করুন। সেটিং অপশনে ক্লিক করার পর প্রথমে যে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে, এই বক্সের ভিতরে আপনারা প্রবেশ করুন। এই বক্সের উপরে আপনারা একটা ট্যাপ করেন। ট্যাপ করার পর উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এই প্রোফাইল আইকনে ক্লিক করুন। এই প্রোফাইল আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর আবার এই প্রোফাইল আইকনে ক্লিক করুন। ক্লিক করার পর একদম উপরে দেখতে পাচ্ছেন নেম, এই নেম অপশনে ক্লিক করুন। এখন আপনারা এখানে কি নাম দিতে চাচ্ছেন সেই নামটি এখানে দিয়ে দিবেন। যেমন এখানে আমার আছে রিশাদ হাসান, এখন আমি এখানে সাথে দিলাম আবার হাসান এবং নিচে হাসান কেটে আমি দিলাম হীরা। তারপর এটা যখন দেওয়া হয়ে যাবে তখন আপনারা একদম নিচে দেখবেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস আসবে। এখন আপনারা এখানে রিশাদ হাসান হীরা দিবেন না হীরা রিশাদ হাসান দিবেন, এটা বুঝিয়ে তারপর একদম নিচে দেখবেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জ অপশনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখন আপনাদেরকে নতুন একটা ইন্টারফেস ওপেন হবে এবং আপনাদের নতুন নামটা সেভ হয়ে গেছে। আর এভাবেই আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম প্রয়োজনীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।